এক গাধা একটি বাঘের সাথে তর্ক করছে। বাঘ বলছে ঘাসের রং সবুজ, আর গাধা বলছে না, ঘাসের রং নীল। তখন গাধা বলছে, আরে ভাই চলো, তর্ক না বাড়িয়ে আমরা বনের রাজা সিংহের কাছে এর সমাধান চাইব, সে আমাদেরকে বলে দিবে তুমি সঠিক নাকি আমি সঠিক। বাঘ বলল, চলো যাই। তারা দুজনেই বনের রাজা সিংহের সামনে গিয়ে দাঁড়ালো। বাঘ কিছু বলার আগেই গাধা চেঁচিয়ে চেঁচিয়ে বলা শুরু করলো, মহারাজ আপনি একটু বলেন তো দেখি ঘাসের রং সবুজ নাকি নীল? আমি বলছি ঘাসের রং নীল, আর বাঘ বলছে ঘাসের রং সবুজ, আপনি একটু ফয়সালা করে দেন তো। সিংহ বলে, এই ফয়সালা পরে করব, আগে বাঘের ফয়সালা করি। সিংহ বাঘকে উদ্দেশ্য করে বলল, বেটা বেকুব, তুই এই বন থেকে এখনই বের হয়ে যা, আগামী এক মাসের মধ্যে এই বনে আর প্রবেশ করবি না। বাঘ বলল, মহারাজ আপনি আমার কোন অপরাধের কারণে আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন? তখন সিংহ বলল, বেটা বেকুব, তুই হইলি শক্তিশালী এবং বুদ্ধিমান একটি প্রাণী, তোর গর্জন শুনলেই তো গাধা বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে চলে যাবে। তুই কেন এই অশিক্ষিত ও মূর্খ গাধার সঙ্গে তর্ক করে সময় নষ্ট